চাঁদার জন্য গাড়ি দাঁড় করিয়ে ড্রাইভারকে বেধড়কভাবে মেরেছেন মেলাঘর দেবদাস সংঘ ক্লাবের সদস্যরা। বাঙালির সবচেয়ে বড় উৎসব দুর্গাপূজা, সেই পূজার চাঁদাকে ঘিরে মেলাঘরে নেক্কারজনক ঘটনা ঘটল আজ, যেখানে রাজ্যের মুখ্যমন্ত্রী করা হুঁশিয়ারি ছিল রাস্তায় দাঁড়িয়ে চাঁদা তোলা যাবে না।
পুজোর চাঁদা আদায়ের ক্ষেত্রে কোনো প্রকার জোর জবরদস্তি না করতে আমি ক্লাব, সংস্থা ও সার্বজনীন পুজো আয়োজকদের কাছে অনুরোধ জানাচ্ছি। চাঁদা আদায়ে কোনো প্রকার জোর জবরদস্তির অভিযোগ প্রশাসনের গোচরে এলে প্রশাসন সেক্ষেত্রে যথাযথ ব্যবস্থা নেবে।
সেই কথাকে প্রাধান্য দিয়ে শান্তি মিটিংয়ে সব থানার সাথে মেলাঘর থানার বড়বাবুও বলল কড়া পদক্ষেপ নেবেন এই ব্যাপারে।
রাস্তাঘাটে দাঁড় করিয়ে কোনো গাড়ি থেকে চাঁদা নেওয়া যাবে না। ফার্স্ট কথা। এই ব্যাপারটা কিন্তু সবাই লক্ষ্য রাখতে হবে। আর চাঁদাতে জুলুমের তো প্রশ্নই আসে না, কোনো কখনোই ছিল না, জুলুমের জন্য কোনো কিছু না থাকে। আর চাঁদা কালেকশন করতে গিয়ে অ্যাজ পার রুল, যখন আপনারা বাড়ি ঘরে যাবেন সকাল 7টা থেকে 9টার মধ্যে যাবেন, কারণ ওই সময়ে একটা পরিবারের কর্তা বা গিন্নি ওনারা বাড়িতে থাকেন।
কিন্তু আজ গোটা মেলাঘরবাসী দেখল চাঁদার জন্য এক জনজাতির ড্রাইভার অজিত কুমার দেববর্মা নামে এক ড্রাইভারকে কিভাবে মারল। ঘটনায় প্রকাশ পায় অজিত কুমার দেববর্মা নিজ অটো নিয়ে পূর্ব চণ্ডীগড় দেবদাস সংঘ ক্লাবের সামনে দিয়ে যাওয়ার সময় অজিতের গাড়িতে দাঁড় করায় ক্লাব সদস্যরা। তখন ওনার কাছে 500 টাকা চাঁদা দাবি করা হয়, কিন্তু অজিত দিনের প্রথম ট্রিপ, তাও অটো গাড়ির ইনকাম, বলেন আমি 100 টাকা দেব, কিন্তু ক্লাবের সদস্যরা বলেন 500 টাকাই দিতে হবে। এ নিয়ে তর্ক বিতর্কের মাঝেই ক্লাবের সদস্যরা অজিতকে গাড়ি থেকে নামিয়ে এলেও পাথারি মারতে থাকে। তড়িঘড়ি অজিত কোনো ক্রমে প্রাণ বাঁচিয়ে আশ্রয় নেয় মেলাঘর থানায় এবং একটি লিখিত অভিযোগ দায়ের করেন ক্লাব সদস্যদের বিরুদ্ধে। এখন দেখার বিষয় ক্লাব সদস্যরা কিভাবে পার পায়, যেখানে থানার নির্দেশ সহ স্বয়ং মুখ্যমন্ত্রীর কড়া বার্তা ছিল চাঁদার জুলুম নিয়ে। Bureau report, Tripura TV.
আমি ভোর সকালে কলা লইয়া, কলা লইয়া আইছি।
হ্যাঁ।
তারপরে আউনের পথে কালা পাইনা উপরে একটা ক্লাব আছে।
অটো দিয়ে আইছিলা?
হ, আমার নিজের গাড়ি। তারপরে কলা নিয়ে আইছি প্রায় 10-12 হইব, বেশি অভাব না। কিন্তু তার পথে আমার এই রাস্তার মধ্যে দাঁড়াইয়া আমি দাঁড়াইতে কইছি, সাইন দিছি।
এটা কেডাইডি?
ক্লাবে তারা।
কোন ক্লাবের নামটা কিতা?
দেবদাস। তারপরে আমি হরন দিছি তারারে, কত কইছি, সবাই কিন্তু 20 থেকে 25 জন আইব রাস্তার মধ্যে। তো তারপরে আমি গাড়ি একটু বেশি স্পিড না, স্লো মধ্যে আছে। তারপরে সবাই গাড়ি সাইডে আয় পড়ছি, সামনে আইসি গাড়ি সাইডে সামনে। তারপরে আইয়া তারপরে আমি গাড়ি ব্রেক ধরছি, ব্রেক ধরে তারপরে তারা জিজ্ঞাসা করছে আমারে, কিতা হয়েছে, আরে গাড়িটা ব্রেক হয়েছে না, আমার গাড়িটা একটু লোড আছে। এরপরে আমি আপটা উঠতে একটু কষ্ট হইব, যদি আস্তে আস্তে উঠলে এরকম করছি। তারপরে সাইন দিছে না, সাইন মানে না, এরকম করে আমারে দুনো সাইডে আইয়া থাপড়া থাপড়া মারছে, তারপরে ঘুষি মারছে, আমার শার্টটা বুড়াম ছিটে গেছে। তারপরে আমি এ সময় কিচ্ছু কইছি না তারা। আমি যদি সে সময় আরো কথা কইলে তারা আরো মারব। তারপরে আমার মোবাইল চাবি সব তারা লই, যদি আমি না ধরলে।
তোমার কি লিখে দাঁড়া করাছিল?
চাঁদা লাগে।
কত টাকা চাঁদা চাইছিল?
প্রথমে তারা 500 টাকা খুঁজছে, তারপরে আমি কিছু কইছি না, এমনি চুপ করে রয়েছি। তারপরে একজন আয়া, আমি নাম পাই না তার, একজন আইসে 100 টিয়া দিত, আমি 100 টিয়া দিয়া আয়া পড়ছি। 500 টিয়া দিত কইছি, দিছি না, আমার কাছে টিয়া নাই কইছি, আমি 100 টিয়া দিয়া আয়া।
টাকা দেওয়ার পরও তোমার মারছে?
টাকা দেওয়ার পরে তারপরে মারছে, টাকা দিবনের আগে মারছে, প্রথমে মারছে, তারপরে টাকা নিচ্ছে তারা। তখন আমি এই অন্যায়টা আমি বিচার চাই।
তুমি কি থানাতে লিখিত দিছো?
আমি থানা লিখিত দিয়েছি। আমার কাগজটা।